নমস্কার বন্ধুরা, অষ্টমীস লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবার সর্বপ্রথম বলি, তো ফাঁকিবাজি কাজ কাকে বলে জানো? ফাঁকিবাজি কাজ বোধহয় এটাকেই বলে। তো ক্যামেরাটায় কিছু মনে করো না, ফার্স্টে একটুখানি অসুবিধা হয়েছে, তো ব্রাইটনিংটা প্রচণ্ড পরিমাণে ছিল তাই দেখা যায়নি। তো ফাঁকিবাজি কাজ এটাকেই বলে আমার মনে হয়। লাঠি দিয়ে সব ঘর টাপাটাপ টাপাটাপ মুছে নিলাম। তো অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিলো। আবার জামা কাপড়ও দেখো, মেঘলা ওয়েদার, জামা কাপড়ও টপাটপ টপাটপ কেচে নিলাম। কেচে নিলে এটাকেও ফাঁকিবাজি কাজ বলে আমার কাছে, এটা ফাঁকিবাজি কাজ। কারণ দেখো, তাড়াতাড়ি করতে গেলে এরকমভাবে করে নেবে, যখন দেখবে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ করতে হবে, তো এরকম কাচাকুচি করে জলটাকে নিকড়ে একেবারে একদম বাথরুমের যে রেলিংগুলো আছে ওর মধ্যে দিয়ে দেবে জামা কাপড়গুলো, ব্যাস ওর মধ্যে দিয়ে জল ঝরে গেলে তারপরে গিয়ে স্নান করে উঠে পুজো টুজো দিয়ে তারপরে মেলে নেবে। তো যাই হোক, এরমভাবে আমি যখন চটজলদি কাজ করা হয়, এটাকে ফাঁকিবাজি আর চটজলদি কাজ বলে, ফাঁকিবাজি চটজলদি কাজ আমার কাছে। তো দেখো তার টাপাটাপ টাপাটাপ করে বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো মেজে নিলাম, বাসনগুলো মেজে তারপরে রান্নাঘরের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নাঘরের জায়গাটা হাফ পরিষ্কার করাই ছিল, হাফ পরিষ্কার করে নিলাম। তো ফাইনালি আমার তো দেখো ঘর দোয়ার পরিষ্কার। তো যাই করি ফাঁকিবাজি যাই করি, কিন্তু পুজো দিতে আমি ফাঁকিবাজি করি না একদমই, পুজোটা মন দিয়েই দিই। পুজোটা যতক্ষণ টাইম লাগে ওইটা আমার একটা শান্তির জায়গা। তো বাবান দেখো এসে সব জামা কাপড় ছুঁড়ে ছাড়া ফেলে দিয়েছে, তো তাতেও শান্তি নেই, সে ওইগুলো আবার গোছাতে হয়। বাবানকে স্কুল দিয়ে এনে তারপরে ঠাকুরের প্রসাদটা তুলি, খেতে দিয়ে চলে যাই, তারপরে এসে তুলি। তো এই দেখো দেখিয়ে দিলাম এসে কতটা কাজ, তো তাতেও শান্তি থাকে না। ওকে এনে এই যে এবার এলো খাবারের পালা। খাবারে ছিল আলু পটলের তরকারি, ডাল, কচু আর পাঁপড়। তো বাবান ওটা খায় না, বাবানকে ওই ডাল ভাজা দিয়ে দেওয়া হয়েছিল। তো ফাইনালি সন্ধ্যাবেলায় দেখো আমাদের পুচকুসোনার বাচ্চাগুলো খেলাধুলা করে। তো তোমাদের দাদাভাইকে একটু এই লেবু চা করে দিয়েছিলাম।
তো বাড়ি গেছিলাম, কি অবস্থা দেখো, বাবার আবার শরীরটা খারাপ করেছে। বাবা মাথা ফাতা ঘুরে পড়ে গেছিলো, কাজ থেকে আজ আসার সময় ডাক্তারখানার সামনে পড়েছিল। তো যাই হোক, তো দাদা তুলে নিয়ে গেছে, আমার দাদা। তো দাদা নিয়ে গিয়েছিল, মানে ডাক্তারখানায় নিয়ে গেছে, আবার প্রেশার হাই হয়ে গেছে, দুটো ইঞ্জেকশন দিয়েছে। তো বাবা এখন শুয়ে রয়েছে, বাবা এখন একটু ভালো আছে। তো বাড়িতে গেছিলাম, তো দেখো, তো আমি বাড়িতে বসে রিলস বানাচ্ছিলাম, বাবান পড়তে গিয়েছিল। তো বাবান এসে দৌড়ি দৌড়ি বলল, মা দাদুর খুব শরীরটা খারাপ, দাদুকে ডাক্তারখানায় নিয়ে গেছে। তো আবার দৌড়ে গিয়ে দেখি বাবার শরীর খারাপ, বাবা শুয়ে রয়েছে, মাথা টাথা ঘুরে পড়ে রয়েছে। তো ভাবতে পারছো? তো জানি না, তোমরা প্লিজ ঠাকুরের কাছে সবাই প্রে করো বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবা শুয়ে রয়েছে, তো এখন ওষুধ টষুধ খেয়েছে, বমি করছিল, তো প্রেশার প্রচণ্ড পরিমাণে হাই হয়ে গেছে, মানে বলার কথা না, এতটাই হাই হয়ে গেছে। তো যাই হোক, এখন শুয়ে রয়েছে, এখন একটু ভালো আছে। তো যাই না, মাকে বলেছি যখনই যাই হোক না কেন ফোন করে জানিও। তো এখন বাড়িতে আসলাম, 10:30 বাজে দেখো।
তো আমি কিচ্ছু মানে জাস্ট বসেছি। আমার দিদি এসেছিলো, দিদি আর ভাইয়ের বউ এসেছিলো, ওরা দুজন এসেছিলো বাড়িতে। তো দেখো, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, তো এই যে দেখো এটা দেখাচ্ছি, তাদের জন্য এটা এনেছিলাম, তারা এটা খেতেও পারেনি। তো এটা গোটাই পড়ে রয়েছে। তাহলে অবস্থাটা দেখো বেচারি, মানে তাদের জন্য এটা তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, ওরা খেতেও পারেনি, চলে গেছে। তো যাই হোক, তো চলো।
তো বলে না, সন্ধ্যাবেলায় তুমি যখন যেটা হবে হাতের সামনে খেয়ে নিতে হয়, না হলে খাবার আর কপালে জোটে না। মা লক্ষ্মী দিয়েও দেখে, না দিয়েও দেখে। তো সন্ধ্যাবেলায় দাদাভাই বলেছিল একটু চা খাও, আমি খাইনি, তো আমার খাওয়া হয়নি। তো বাবানকে ওর দাদু মানে এই বাড়ির দাদু লাড্ডুটা এনে দিয়েছে, আর ছেলে আমাকে খাইয়েও দিল। তারপরে দেখো তোমাদের দাদাভাই এইটা এনেছিল, এটা একটু খেলাম। তো সেরকম একটা রাত্রে খাবারে ছিল রুটি, আলু পটলের তরকারি, এদিকে মিষ্টি আর একটু হচ্ছে শসা স্যালাড। তো সকাল সকাল মা দেখো আবার পরোটা পাঠিয়ে দিয়েছে, পরোটা আর আলুর তরকারি বাবানকে দিয়ে দিলাম। বাবান খেয়ে পড়তে বসবে, মানে পড়তে বসেওছে অলরেডি। তো ঘরের আমার আজকে সকাল সকালই কাজ বাজ কমপ্লিট করা হয়ে গেছে, যেহেতু বাবান আজকে স্কুলে যায়নি, বাড়িতেই রয়েছে, তো সেই কারণে। তো চলো একটু ছাদ বাগানে যাই, ফুল ফুল তুলে আনি। তো ছাদ বাগানে গিয়ে দেখি ভালো পরিমাণেই ফুল ফুটেছে। তো তোমাদের বলেছিলাম যে দেখো দাদাভাইয়ের যে গ্রাফটিং মানে কাটিং করে গাছগুলো লাগিয়েছে, তোমাদের যদি সাকসেসফুলি হয়, তোমাদের এর আগে ভিডিও যারা প্রতিদিন আমার ফলো করো তারাই জানো। তো বলেছিলাম যে সাকসেসফুলি হলে তাহলেই দেখাবো একটা জিনিস তৈরি করছে। তো এদিকে দেখো গ্রাফটিং করা মালবেরি গাছ, তো দেখো তার প্রচেষ্টায় কত সুন্দর মানে গড়ে তুলেছে। তার প্রচণ্ড পরিমাণে হাতের কাজ ভালো, আমি তার ওয়াইফ হয়ে প্রশংসা করছি না, কিন্তু সত্যিই তার হাতের কাজ খুবই ভালো। তো এইদিকে দেখো পঞ্চমুখী জবাটা, আর এদিকে এই জবাটা, লাল জবাটা তুলে নিলাম। তো গাছের সবই তার যত্নে। তো দেখো কত সুন্দর ছাদ বাগানটা গড়ে তুলেছে। তো এইদিকে দেখো বেদানা, দেখো বেদানার ফুলগুলো হয়ে গেছে। তো ফল যদি হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বেদানার ফুলগুলো হয়ে এসছে কত সুন্দর। তো বাগানে সবসময় মানে গেলে ফোন নিয়ে আমি যাই না, তো আজকে ফোনটা নিয়ে গেছিলাম, তাই তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। তোমরা সবাই আমার বন্ধু, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো বেদানার কত সুন্দর ফুলগুলো হয়ে এসছে। তো বেদানা হলে অবশ্যই দেখাবো। তো লঙ্কা গাছে চলে গেলাম, দেখলাম কয়েকটা লঙ্কা হয়েছে। তো তোমাদের সেদিন বললাম যে আমি ছাদ বাগান দিয়ে লঙ্কা, তোমরা হয়তো বিশ্বাস করোনি, তো এদিকে দেখিয়ে দিলাম, দেখলে কতগুলো লঙ্কা হয়েছে। তো এই লঙ্কাগুলো নিয়ে যাব রাত, মানে এমনি এমনি লাগে না, নিরামিষের দিন ঘি ভাত যখন খাই তখন লাগে, এছাড়া আমি একদমই ঝাল পছন্দ করি না। এই যে মালবেরি গাছটা দেখো, এটা কিন্তু সব কাটিং করে ফেলেছিল, আবার কি সুন্দর পাতা গজিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে, তাহলেই বলবো। তো এইদিকে দেখো লঙ্কা তুলে নিলাম। তো চলো,
তো তোমাদের বলেছিলাম তো তোমাদের দাদাভাই একটা জিনিস তৈরি করছে, তো কাটিং করে ওই ছাদে মালবেরি গাছগুলো তৈরি করেছে নিজের হাতে। তোমাদের বলেছিলাম আমি সাকসেসফুলি হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তো ওইগুলো শেয়ার করেছি। তো বাইরে বৃষ্টি পড়ছে দেখো অঝোরে।
অঝোরে বৃষ্টি পড়ছে। তো এখনও পর্যন্ত খাইনি, খাবো। তো ফুল টুল তুলে আনলাম, উপরে কতগুলো লঙ্কাও হয়েছে, লেবু হলে লেবুও হয়। তো সব কিছুই তার প্রচেষ্টায়, প্রতিদিন তাদের এই কাছ থেকে এসে একটু আধটু যত্ন করে, একটু মানে ভালোই প্রচুর পরিমাণেই যত্ন করে। তো কাজে যাওয়ার আগেও যত্ন করে দিয়ে যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। তো কী করে কী করলো, তো তোমরা যদি চাও অবশ্যই আমি বলে দেবো। তো এই খাওয়া দাওয়া করবো। তো পরে কাজ বাজ এখনও অনেক বাকি আছে, পুজো দেবো, তারপরে ঘর দোয়ার মোছা, ঘরের বাদ বাকি কাজ হয়ে গেছে। বাবানের আজকে ছুটি। বাবান ওই ঘরে জানলাগুলো দিয়ে আসো বাবা।
আমি মা দিতে পারি না।
তা ওই সাইডেরটা দাও, বিছানাটা দাও, ভিজে যাবে। কি অবস্থা দেখো, জল ফল পড়ছে। তো চলো টাটা। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।